গরমের দিন আসলে এই তরকারিটা আমি মাঝে মাঝে রান্না করি। দেশি ট্যাংরা মাছ দিয়ে বেগুন, আলু, টমেটো সাথে দিয়ে দিই একটুখানি টক। এই তরকারি রান্না করার জন্য প্রথমে আমি পাতিলে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কাটা। পেঁয়াজটা নেড়ে চেড়ে দিয়ে দিলাম 1.5 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ। এই তরকারিতে মশলাটা একটু কম ইউজ করলেই ভালো, যেহেতু গরম অনেক বেশি, গরমে মশলা কম খাওয়াই ভালো। সবগুলো মশলা আমি নেড়ে চেড়ে দিয়ে দিলাম একটুখানি গরম পানি। গরম পানি দিয়ে আমি এবার দিয়ে দিব ধুয়ে রাখা মাছগুলো। মাছগুলো আমি আগে কষিয়ে নিব। এই ট্যাংরা মাছগুলো আগে সিদ্ধ করে রেখে উঠায় রেখে দিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট পরে আমার মাছগুলো সিদ্ধ হয়েছে। এবার আমি মাছগুলো উঠাই ফেলবো। এই মাছগুলো বেশি নাড়াচাড়া করা যায় না, এই মাছগুলো অনেক নরম হয়ে থাকে, এই জন্য উঠাই ফেলতে হয়। এবার আমি দিয়ে দিলাম বেগুন আলু। বেগুন আলুটা একটু আগে দিতে হবে। তারপর আমি দিয়ে দিব টমেটো। বেগুন আলুটা একটু নেড়ে চেড়ে আমি এবার টমেটো কেটে নিচ্ছি। আমি এই তরকারিতে 2টা টমেটো দিব, বেশি টমেটো ইউজ করবো না, যেহেতু আমি একটু টক দিব, এই জন্য 2টা টমেটো দিলেই হয়ে যাবে। আমার টমেটো কাটা হয়েছে, এবার দিয়ে দিব। টমেটোটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হতে হতে এদিকে আমি মাংস রান্না করব। দেখি আদা বাটা এবং রসুন বাটা নাই, এগুলো আমি আগে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম পরিষ্কার করে এবং কেটে। এবার এগুলো ব্লেন্ড করে নিব ফাঁকে। এগুলো আগে থেকে ডিপ ফ্রিজে রেখে দিলে যে কোনো টাইমে ব্লেন্ড করা যায়, এটা একটা সুবিধা। আমি আগে থেকে অনেক বেশি করে একটু পরিষ্কার করে রেখে দিই। এদিকে আমার সবজিগুলো সিদ্ধ হয়েছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানিটা দিতে পারলে ভালো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ট্যাংরা মাছগুলো আর ভাঙবে না। এখন আমি দিয়ে দিব টক। টক দিয়ে দিব আমি জলপাই। জলপাইয়ের সিজন আমি কতগুলো জলপাই ডিপ ফ্রিজে রেখে দিই, যে কোনো টাইমে এগুলো ইউজ করা যায় টক রান্না করার জন্য। আমি 3টা জলপাই দিয়েছি, বেশি জলপাই দিব না, যেহেতু আমি টমেটো দিয়েছি জন্য টকটা একটু কমই দিব। আমার রসুনটা ব্লেন্ড করা হয়েছে, এবার আমি আদা ব্লেন্ড করে নিব। আদাগুলো আমি পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এবার শুধু ব্লেন্ড করে নিব। আমার তরকারিটা হয়ে গেছে প্রায়। এবার আমি একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এই গরমে এই তরকারিটা ট্রাই করে দেখতে পারেন, অনেক মজার একটা খাবার। গরমে অনেক সময় খেতে ইচ্ছা করে না, এই টাইপের একটা তরকারি থাকলে আর কিছুই লাগে না। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।